আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই চার গুণওয়ালা মানুষ, এই চার গুণ অর্জন যারা করবে তারা ক্ষতিগ্রস্ত নয়। এই চার গুণের বাইরে যারা থাকবে তারাই হলো ক্ষতিগ্রস্ত। এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার আমল করতে হবে, আর তিন নাম্বার সত্যের ওসিয়াত এবং সত্যের উপদেশ একজন আরেকজনকে দিতে হবে, চতুর্থ নাম্বার একজন আরেকজনকে ধৈর্যের উপদেশ দিতে হবে। এই চারটি গুণ যারা অর্জন করবে, দুনিয়ার সবাই ক্ষতিগ্রস্ত হলেও এই চার গুণওয়ালা মানুষগুলো কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। সূরাতুল আসরকে যদি শিক্ষা হিসাবে গ্রহণ করে, তাহলে দুনিয়া আখিরাতের সফলতার জন্য কেবলমাত্র সূরা আসরের শিক্ষাই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা আসরে যে শিক্ষা আছে, এই শিক্ষা যদি কেউ গ্রহণ করে, তাহলে কোরআনের আর কোনো আয়াত থেকে শিক্ষা গ্রহণ না করলেও এই সূরা আসরের শিক্ষাই এই বান্দাকে দুনিয়া আখিরাতের সফলতার চরম শিখরে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, সূরাতুল আসরের তাফসীর করতে গিয়ে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব তাফসিরে কাবীর, তাফসিরে রাজির মধ্যে লিখেছেন যে আমাদের পূর্বসূরি এক বুজুর্গ সূরাতুল আসর তেলাওয়াত করতেছেন, সূরাতুল আসর নিয়ে গবেষণা করতেছেন, কিন্তু এই সূরাতুল আসরের তাফসীর কি হবে, ব্যাখ্যা কি হবে, বিশ্লেষণ কি হবে, এই সূরাতুল আসর নিয়ে তিনি বড় পেরেশান। এত ছোট সূরা, কিন্তু মনে হচ্ছে তাৎপর্য অনেক বেশি, এই সূরাতুল আসরের কি ব্যাখ্যা হবে, এই নিয়ে চিন্তা করতে করতে, ফিকির করতে করতে লম্বা সময় পার করে দিয়েছেন। হঠাৎ তার বাড়ির পেছন থেকে তার কানে আওয়াজ আসলো, ইরহামু মাইয়াদুবু রাসু মালিহি, ইরহামু মাইয়াদুবু রাসু মালিহি, তোমরা ওই মানুষের উপরে, তোমরা ওই বান্দার উপরে রহম করো যার ব্যবসার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, সেই বান্দার উপরে রহম করো। আল্লাহর ওই গোলাম বলেন, আমি যখন ঘর থেকে বাইর হয়ে আমার উঠানের দিকে তাকালাম, তখন লক্ষ্য করলাম একজন বড় বিক্রেতা বরফের যেই খাঁচা আছে, বরফের যেই বাক্স আছে, ওই বাক্স মাথায় নিয়ে চলে যাচ্ছে। বিকালটা গড়িয়ে গেছে, সন্ধ্যা চলে আসবে, আর মানুষকে বলতেছে ইরহামু মাইয়াদুবু রাসু মালিহি, আমার তো সময় শেষ, দিন গড়িয়ে যখন রাত চলে আসবে এই বরফ আর আমি বিক্রি করতে পারবো না, এই বরফগুলো গলে গলে নষ্ট হয়ে যাবে, মানে আমার পুঁজিগুলো শেষ হয়ে যাবে। সুতরাং তোমাদের কে আসো আমার উপরে রহম করো, আমার উপরে দয়া করো, বরফগুলো কিনে নাও। আল্লাহর ওই বান্দা বলেন, সঙ্গে সঙ্গে আমার সূরাতুল আসরের তাফসীর, সূরাতুল আসরের ব্যাখ্যা, এর সমাধান মাথার মধ্যে চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে সেই পুঁজির কথা বলেছেন, যার পুঁজি শেষ হয়ে যায় তার চাইতে অসহায় কেউ হয় না। কথা বলুন ঠিক কিনা?
যার পুঁজি শেষ হয়ে যায় তার চাইতে বড় অসহায় আর কেউ নাই। একজন সাধারণ বড় বিক্রেতা যদি পুঁজি শেষ হয়ে যাওয়ার কারণে এত বড় লসের সম্মুখীন হয়, এত বড় ক্ষতির সম্মুখীন হয়, আর যেই গোলাম দুনিয়ার হায়াত শেষ হয়ে গেল তার চাইতে ক্ষতিগ্রস্ত আর কেউ হতে পারে না, ঠিক কিনা? তিনি বলেন যে ইরহামু মাইয়াদুবু রাসু মালিহি, আমার উপরে রহম করো, আমার মাল শেষ হয়ে যাচ্ছে, আমার মূলধন শেষ হয়ে যাচ্ছে, আমার চালান শেষ হয়ে যাচ্ছে, আমার পুঁজি শেষ হয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন যে পুঁজি দিয়ে, সেই পুঁজির নাম হলো হায়াত। এই হায়াত যার শেষ হয়ে গেল সেই সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেল। কথা বলুন ঠিক কিনা? এই হায়াত যাদের শেষ হয়েছে, আপনি এদেরকে যদি জিজ্ঞেস করার সুযোগ থাকতো আর তাদের সাথে কথাবার্তা বলতে পারতেন, তাহলে বোঝা যেত যে আসলে তাহলে আসলে তারা কতটুকু ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে, কি অবস্থার মধ্যে আছে। কথা বলুন ঠিক কিনা? আমাদের এখনো হায়াত আছে, এজন্য আমরা এটাকে মূল্যায়ন করার চেষ্টা করি না, এটাকে আমরা অযথা অন্যায়ভাবে অপচয় করছি, আমার আপনার জীবনটাকে নষ্ট করছি। কোনো এক বুজুর্গ ট্রেনে উঠেছেন, ট্রেনে উঠেছেন এক জায়গায় যাবেন, তো ট্রেনের ওয়াশরুমে বদনা থাকে, আর এগুলো তো নোংরা থাকে, যে পাবলিক টয়লেট অসংখ্য মানুষ ব্যবহার করে। তখন তিনি ট্রেনে টয়লেটে ঢুকে দেখলেন টয়লেট অনেক অপরিষ্কার। তো বাথরুম করার সময় কি কাজ করবেন? এই সময় তো মানুষ দুনিয়ার কোনো কাজও করতে পারে না, আখেরাতের কোনো কাজও করতে পারে না, ঠিক কিনা? ওই সময় তো কোনো কাজ নেই, জিকিরও করা যাবে না। আপনি সর্বোচ্চ আখেরাতের কাজ করতে চাইলে একটা জিকির করতে পারবেন, কিন্তু ওয়াশরুমে বসে বাথরুম করার সময় কি জিকির করা যাবে? সেটাও তো করা যাবে না। তো আল্লাহর এই বান্দা তার কিতাবে লিখেছেন যে আমি এই সময়টাকেও কাজে লাগানোর জন্য যেখানে আমি টয়লেট করতাম বা ওয়াশরুমে যেতাম, ওই ওয়াশরুমের বদনা পরিষ্কার করতাম। বাথরুমও করতেছি, টয়লেটও করতেছি, সাথে ওয়াশরুমের বদনা পরিষ্কার করতেছি, অথবা সামনে পানি ঢেলে দিচ্ছি যেন আমার পরে আরেক বান্দা এসে আরামে যেন ওয়াশরুম করতে পারে, বাথরুম করতে পারে। আমার এই সময়টা শুধুমাত্র বাথরুমের জন্য নয়, বরং আরেকজনের কল্যাণে আমি কিছু কাজ করে গেলাম। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। সময়কে তারা এভাবে মূল্যায়ন করেছে যে বাথরুম করার সময়, এই সময়টা তো ওই বাথরুমের জন্যই নিয়ত বরাদ্দ, আল্লাহ তো এর জন্য আর অন্য কোনো হিসাব জিজ্ঞেস করবেন না। এরপরেও তিনি চিন্তা করতেন যে শুধু বাথরুমই করব, এই বাথরুমে কোনো কাজ আছে কিনা যেটা এই টাইমে করা যায়। তিনি চিন্তা করে দেখলেন যে এই দুটা কাজ করা যায়, একটা হলো বদনা পরিষ্কার করা, আর একটা হলো বাথরুমের ফ্লোরটা পরিষ্কার করা। তিনি একবার ট্রেনের সফরে সবাই সেই ট্রেনের বাথরুমে সামনে গিয়ে ঘুরে আসতেছে, মানে বাথরুম নোংরা হয়ে আছে। তখন তারও ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন দেখা দিয়েছে। তিনি বাথরুমের সামনে গিয়ে দেখলেন যে অনেক নোংরা। তিনি তখন বুঝলেন যে এই জন্যই তো মানুষ ঘুরে আসতেছে, কেউ ভেতরে ঢোকে না। তিনি ঢুকলেন, ঢুকে ছিটকি লাগায় এরপরে আগে পরিষ্কার করলেন, এরপরে নিজের প্রয়োজন সারলেন, বদনা পরিষ্কার করলেন, এরপরে বের হয়ে আসলেন।
বাস, এরপরে মানুষজন আবার যাতায়াত শুরু হয়ে গেছে। একজন এসে জিজ্ঞেস করছে যে হযরত, আপনি এর আগে গেলেন, এরপরে সেখানে সবাই এখন যাচ্ছে, এই পরিষ্কারের কাজকে আপনি করেছেন? বলে যে হ্যাঁ, এই খেদমতটুকু আমি করেছি। বলছেন যে আমার যে বাথরুমের সময়, এই সময়টাকেও আমি এখানে কাজে লাগালাম, আর এই সময়টুকু কাজে লাগানোর কারণে আরো দশজন মানুষ তার প্রয়োজন পূরণ করতে পারলো। কথা বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য যারা দুনিয়ার লাইনেও বড় হয়েছেন, আখেরাতের লাইনেও বড় হয়েছেন, এই জীবনের সময়টাকে কাজে লাগিয়েই তারা বড় হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই সময় আমার আপনার মাঝ থেকে শেষ হয়ে যাবে, আমরা টেরও পাবো না কিভাবে আমার আপনার জীবনটা শেষ হয়ে গেল। এই জন্য সময়ের গুরুত্ব, হায়াতের গুরুত্ব বুঝাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন, ওয়াল আসরি, সময়ের কসম, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে, তবে কেবলমাত্র চার গুণওয়ালা মানুষগুলো ক্ষতিগ্রস্ত নয়, যারা এই চার গুণ অর্জন করবে তারা আল্লাহর কাছে লাভবান হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নাম্বার গুণ হলো ঈমান। যারা আল্লাহর প্রতি ঈমান আনায়ন করবে, ঈমানদার কোনো সময় ব্যর্থ হতে পারে না। ইমানদারকে সব সময় যিনি কামিয়াবের ঘোষণা দিয়েছেন তিনি কে? এক নাম্বার কাজ হলো কি? ঈমান আনায়ন করা, আল্লাহর প্রতি ঈমান। যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে এরা কোনো সময় ক্ষতির মধ্যে থাকবে না। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। সেই ঈমানের দৌলত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সম্মানিত ভাইয়েরা, এই জন্য চারটি গুণওয়ালা মানুষ ক্ষতির মধ্যে নয়, ক্ষতির মধ্যে নিমজ্জিত নয়। এক নাম্বার হলো ইমানদার। দুই নাম্বার ওয়ামিলুস সলিহাত, যারা নেক কাজ করবে। আর এই নেক কাজ করতে গেলে সময়ের সময়কে কাজে লাগানোর দরকার আছে না নাই? আপনি একবার তাসবিহ পড়বেন, এক সেকেন্ড সুবহানাল্লাহ, দুই সেকেন্ড সময় লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনি দুই সেকেন্ড সময় লাগাবেন, দুই সেকেন্ড সময় লাগাবেন, সময় লাগিয়ে একবার সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে এত বড় গাছ লাগাবেন, সেই গাছ দ্রুতগামী ঘোড়া দৌড়িয়ে অতিক্রম করতে পারে না। আল্লাহু আকবার। আপনি দুনিয়াতে সময় কাজে লাগাবেন, আপনার আখেরাতে এই লাভ গিয়ে জমা হতে থাকবে। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। এই যে একটা বড় পুঁজি আল্লাহ পাক আমাকে আর আপনাকে দান করেছেন, বড় পুঁজি, বড় চালান আমাকে আর আপনাকে দান করেছেন, সেই পুঁজিটাকে আমরা কোন কাজে কিভাবে ব্যয় করতেছি এ সম্পর্কে যিনি জিজ্ঞেস করবেন তিনি কে? যে আল্লাহ বিনা চাওয়ায় তোমাকে এত বড় পুঁজি দিলাম। আপনার বাবা ব্যবসার জন্য পুঁজি দিলে আপনার কাছ থেকে হিসাব নেবে, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ আমাকে আপনাকে পুঁজি দিয়েছেন, তিনি কি এর হিসাব নেবেন না? অবশ্যই আমাকে আর আপনাকে হিসাব দিতে হবে। দুই নাম্বার দুই নাম্বার বিষয় হলো আমিলুস সলিহাত, যারা নেক কাজ করবি।
আর তিন নাম্বার বিষয় হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, সৎ কাজের প্রতি একজন আরেকজনকে উপদেশ করা, নসিহত করা। সৎ কাজের প্রতি একজন আরেকজনকে উপদেশ করা, নসিহত করা। একজন আরেকজনকে দেখলে ভালো কাজের ভালো কাজের জন্য নসিহত করা, নসিহত করা। সাহাবায়ে কেরামের আমল ছিল, দুইজন সাহাবী আল্লাহর রসুলের দরবারে এমন ছিল, যারা তারা দুইজন যখনই একজন আরেকজনের সঙ্গে দেখা হতো, একজন আরেকজনের সঙ্গে মোলাকাত হতো, সাক্ষাৎ হয়ে যেত, একজন আরেকজনকে সূরাতুল আসর না শুনিয়ে একজন আরেকজন থেকে বিদায় নিতেন না। সুবহানাল্লাহ। নবীজির দুই সাহাবী, তাদের আমল ছিল যখনই তাদের সাক্ষাৎ, যে কোনো হালতে সাক্ষাৎ, একজন আরেকজনকে সূরা আসর শোনাইতেন। কারণ সূরা আসর শুনাইলে এটা আমাদের জন্য রিমাইন্ডার, আমাদেরকে অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে, মানুষ যেন তার জীবনের সময়কে কাজে লাগায়। এজন্য তারা এক বন্ধু আরেক বন্ধুকে সব সময় দিনে যে কয়বার দেখা হতো একজন আরেকজনকে সূরাতুল আসর শোনাইতো। সুবহানাল্লাহ। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। হক মানে কি? হক মানে ইসলাম, হক মানে কোরআন, হক মানে শরীয়ত। ইসলামের পথে একজন আরেকজনকে নসিহত করা, উপদেশ দেওয়া। তাওয়াসা, এটা আসছে ওসিয়াতুন থেকে। ওসিয়ত কোন বিষয়কে বলা হয়? ওসিয়ত বলা হয় মানুষ মৃত্যুর আগে যেটা বলে সেটাকে ওসিয়ত বলে, ঠিক কিনা? নর্মালি যেটা উপদেশ সেটাকে আরবিতে নসিহাত বলে। এই যে আজকে জুমার দিনে নসিহাত করেন ওলামায়ে কেরাম, খতিব সাহেব, এটাকে নসিহাত বলে। আর মৃত্যুর আগে যেটা মানুষ বলে সেটাকে ওসিয়ত বলে। মৃত্যুর আগে মানুষ সবচাইতে গুরুত্বপূর্ণ কথা বলে, কথা বলেন ঠিক কিনা? তো কথাই বলতে পারে না যে মৃত্যুর আগে কি ফাউল কথা বলবে? মৃত্যুর আগে যা বলবে বাবা সন্তানের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ওসিয়াত শব্দ, তাওয়াসাউ শব্দ ব্যবহার করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, একজন আরেকজনকে সত্যের পথে আহ্বান করবে, একজন আরেকজনকে সত্যের পথে ওসিয়ত করবে, উপদেশ দিবে। আর চতুর্থ নাম্বার ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং একজন আরেকজনকে ধৈর্যের নসিহত করবে, ধৈর্যের উপদেশ দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই চার গুণওয়ালা মানুষ, এই চার গুণ অর্জন যারা করবে তারা ক্ষতিগ্রস্ত নয়। এই চার গুণের বাইরে যারা থাকবে তারাই হলো ক্ষতিগ্রস্ত। এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার আমল করতে হবে, আর তিন নাম্বার সত্যের ওসিয়াত এবং সত্যের উপদেশ একজন আরেকজনকে দিতে হবে। চতুর্থ নাম্বার একজন আরেকজনকে ধৈর্যের উপদেশ দিতে হবে। এই চারটি গুণ যারা অর্জন করবে দুনিয়ার সবাই ক্ষতিগ্রস্ত হলেও এই চার গুণওয়ালা মানুষগুলো কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ।
তাহলে ওয়াল আসর, এই কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টি আমাদেরকে অবগত করেছে যে গোলাম, সময়ের কসম করে আমি বললাম, সময়ের কসম খেয়ে আমি বললাম, সময়ের কসম করে বললাম, সবাই ক্ষতিগ্রস্ত, তবে এই চার গুণওয়ালা মানুষ কোনোদিন ক্ষতিগ্রস্ত নয়। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য এই চার গুণ আর এই চার আমল যদি আপনি করতে চান, এছাড়া জীবনে যত আমল করবেন এই সব আমলগুলো এই চার আমলের মধ্যে একত্রিত করা যায়। আপনি যদি চান পুরো ইসলামটাকে এই চার বিষয়ের মধ্যে আপনি সীমাবদ্ধ করতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ঈমান, আমলে সলিহা, সৎ কাজের আদেশ, সত্যের পথে দাওয়াত আর ধৈর্যের প্রতি ওসিহত। আপনি চাইলে পুরো ইসলামটাকে এই চার বিষয়ের মধ্যে একাকীভূত করতে পারবেন, অন্তর্ভুক্ত করে দিতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্যই বলা হয়েছে, ইমাম শাফি বলেছেন, সে কেউ যদি সূরাতুল আসর নিয়ে গবেষণা করে আর নসিহত হাসিল করে, কোরআনের আর কোনো সূরার দিকে তাকাইতে হবে না, এটাই তার দুনিয়ার সফলতা, আখিরাতের সফলতার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তো এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের সময়ের কসম খেয়ে আমাদেরকে সময়ের গুরুত্ব বুঝালেন, সেই সময় জীবন থেকে আমাদের একটি বছর শেষ হয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আমাদের কি অনুভূতি আছে, আমাদের কি অনুশোচনা আছে যে আমার জীবন থেকে এক বছর অতিবাহিত হয়ে গেল, এই বছর, এই এক একটি বছরে আমার কি অর্জন আছে, কি উপার্জন আছে, কি সফলতা আছে, কি আমল আছে, কি আখলাক আছে, আখিরাতের জন্য কি প্রস্তুতি আছে, এ সম্পর্কে আমাদের কোনো অনুশোচনা নাই। কথা বলুন ঠিক কিনা? ইয়াহুদি খ্রিস্টানদের চক্রান্ত যে মানুষকে মানুষ থাকতে দিবে না, এরা মানুষকে উন্মাদ বানিয়ে ছাড়বে। কথা বলুন ঠিক কিনা? কোন সাধারণ একজন ব্যবসায়ী তো তার পুঁজি শেষ হলে আনন্দ উল্লাস করতে পারে না, তাহলে একজন ইমানদার একজন মানুষ কিভাবে তার জীবন থেকে সময় শেষ হওয়ার পরে, বছর শেষ হওয়ার পরে অনুশোচনা বাদ দিয়ে, আফসোস করা বাদ দিয়ে কিভাবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে আর তার পিছনের জীবনের অতীতের ইতিহাসগুলোকে ভুলে যায়, তার যে সময়গুলো নষ্ট করেছে, তার ইমানের ঘাটতি হয়েছে, আমলের ঘাটতি হয়েছে, দুনিয়ার লস হয়েছে, আখেরাতের লস হয়েছে, এই সব কিছুকে ভুলে সে কিভাবে আনন্দ উদযাপন করে, কিভাবে উল্লাস করে, কিভাবে নাচ গান এবং আড্ডায় মেতে উঠে, এর চেয়ে বড় ক্ষতিগ্রস্ত আর এর চেয়ে বড় বোকা আর পৃথিবীতে হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? এটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত যে মানুষ যে সময়কে নষ্ট করছে, জীবনটাকে নষ্ট করছে, হায়াতটাকে অনর্থক ব্যয় করছে, এটাও তারা আমাদের যুব সমাজকে ভুলিয়ে দিতে চায়। কথা বলুন ঠিক কিনা? এজন্যই তারা আবিষ্কার করেছে থার্টি ফার্স্ট নাইট, যে এক বৎসর শেষ হয়ে যখন শেষ রাত্রিতে ওই বছরের শেষ রাত একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটা পার হয়ে যখন এক সেকেন্ড বা এক মিনিট হবে, তখন তুমি আনন্দ করো, উল্লাস করো, বিনোদন করো, তোমার জীবন থেকে একটা বছর শেষ হয়ে গেল। অথচ উচিত ছিল হলো যে প্রত্যেকের জন্য এই রাতে বেশি করে অনুশোচনা করা দরকার, যেন আগামী বৎসরটাকে আমি আরো ভালোভাবে কাজে লাগিয়ে দুনিয়ার সফলতা, আখেরাতের সফলতা অর্জন করতে পারি। কথা বলুন ঠিক কিনা? কিন্তু কি এক চক্রান্ত, গভীর ষড়যন্ত্র যে আমাদেরকে উন্মাদ বানিয়ে একটা বছর আমার জীবন থেকে চলে গেল। হতে পারে আগামী এক বছর আমি জীবিত নাও থাকতে পারি, আমার জীবনে আর একটা বছর পূর্ণ নাও হতে পারে, দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি। এজন্য আরও বেশি আমাকে কর্মচঞ্চল হওয়া দরকার, আরও বেশি অ্যাক্টিভ হওয়া দরকার, আরও বেশি আমলি হওয়া দরকার, আরও বেশি আখলাকি হওয়া দরকার। দুনিয়া আখেরাতের সকল কাজে আমাকে আরও বেশি মনোযোগী হওয়া দরকার। কিন্তু এরা আমাদেরকে আরও বেশি অমনোযোগী করার চেষ্টা করে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই যে সেই বিষাক্ত থার্টি ফার্স্ট নাইট আসতেছে, যেই থার্টি ফার্স্ট নাইটে কিছু সংখ্যক এলাকার যুবকেরা এই না রাতটাকে উদযাপন করতে গিয়ে এলাকার মানুষের ঘুম হারাম করে দেয়, তাহাজ্জুদ গুজার মানুষদের তাহাজ্জুদ হারাম করে দেয়, সাধারণ মানুষদের যে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, অসুস্থ রোগী, শিশু, বৃদ্ধ বৃদ্ধা, বিভিন্ন মানুষের কষ্টের কারণ হয়ে যায়। সমাজের মধ্যে এমন এক কুসংস্কৃতি, অপসংস্কৃতির জন্ম হয়েছে, এ সম্পর্কে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করতে হবে। কথা বলুন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা এটা না কোনো মুসলমানদের সংস্কৃতি, না আমাদের এই বাংলাদেশের সংস্কৃতি, না আমাদের দেশের সংস্কৃতির সাথে সম্পর্ক রাখে, না আমাদের ইমান আমলের সাথে সম্পর্ক রাখে। কথা বলুন ঠিক কিনা? এর সাথে আমাদের ইমানেরও সম্পর্ক নাই, আমলেরও সম্পর্ক নাই, ইসলামেরও সম্পর্ক নাই, এমনকি আমাদের দেশীয় সংস্কৃতিরও কোনো সম্পর্ক নাই। এটি সম্পূর্ণ ইউরোপ, আমেরিকার ইহুদি খ্রিস্টানদের সাপ্লাই করা, আমদানি করা একটা সংস্কৃতি। এই সংস্কৃতির মধ্য দিয়ে ইমানদার যুবক যুবতীদেরকে, ইমানদার তরুণ তরুণীদেরকে তাদের ইজ্জত হরণ করা, তাদের চরিত্র হরণ করা, তাদেরকে দুনিয়ার শোক, সুখ, শান্তি, আরাম, আয়েশ আর ভোগ বিলাসের মধ্য থেকে আল্লাহকে ভুলে যাওয়ার এক গভীর ষড়যন্ত্র তারা করছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এজন্য এই ব্যাপারে আমাদেরকে সবচেয়ে বেশি সজাগ থাকা চাই। দেখুন, যারা হ্যাপি নিউ ইয়ার বলে বছর শুরু করছে তারা কিন্তু এই পৃথিবীতে শান্তিতে নাই। কথা বলুন ঠিক কিনা? যদি হ্যাপি নিউ ইয়ার বলে বছর শুরু করলেই শান্তি পাওয়া যেত, শান্তিতে বসবাস করা যেত, তাহলে আপনি ইউরোপ আমেরিকার দিকে তাকান, ওই দেশের মানুষগুলো এত উন্নত নগরীতে বসবাস করার পরেও সবচাইতে বড় অশান্তি, সবচাইতে বড় হতাশা এবং সবচাইতে বড় দুর্গস্ততার সবচাইতে বড় দুস্থতা, দুর্গস্ততা এবং হতাশা আর আপনার আফসোস এবং মানসিক রোগে আক্রান্ত হয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা?
হ্যাপি নিউ ইয়ার বলে বছর শুরু করলে বছরের সারা বছর শান্তিতে থাকা যাবে, এর কোনো নিশ্চয়তা আপনাকে কেউ দিতে পারবে না যদি আল্লাহ পাক আপনাকে শান্তি না দেন। কথা বলুন ঠিক কিনা? ওই রাতে হ্যাপি নিউ ইয়ার না বলে যদি দুই রাকাত নামাজ পড়ে আগামী বছরের জন্য আল্লাহর কাছে শান্তি কামনা করা যায়, হতে পারে আপনি শান্তি পেয়ে যাবেন। কথা বলুন ঠিক কিনা? যারা এই রাত উদযাপন করে বছর শুরু করে, যারা এই রাত উদযাপন করে বছর শুরু করে, এদের দেশে সবচেয়ে বেশি জেনা, সবচেয়ে বেশি ধর্ষণ, সবচেয়ে বেশি আত্মহত্যা, সুসাইড, এ ধরনের মারাত্মক মারাত্মক সমস্যাগুলো ওই সমস্ত দেশেই হচ্ছে। যদি তারা হ্যাপি নিউ ইয়ার বলে বছর শুরু করে শান্তি পেত, তাহলে ওই দেশের মানুষ সবচাইতে বেশি শান্তিকামী, শান্তিপ্রিয় হতো আর শান্তিতে থাকতো। কিন্তু পৃথিবীর বাস্তবতা হলো এরা বেশি শান্তিতে নাই। সম্মানিত ভাইয়েরা, অভিজ্ঞতায় দেখা গেছে এবং তদন্তে বা আপনার গবেষণায় দেখা গেছে, এই সমস্ত দেশ, যেই সমস্ত দেশগুলোতে হ্যাপি নিউ ইয়ার, এরপর ভ্যালেন্টাইন্স ডে, বিভিন্ন দিবস খুব জোরে সোরে আওয়াজে পালন করা হয়, ওই সমস্ত দেশের মানুষগুলোই আজকে সবচেয়ে বড় হতাশা এবং অশান্তির মধ্যে নিমজ্জিত। সম্মানিত ভাইয়েরা আমার, একটি গবেষণায় দেখা গেছে যে সবচেয়ে হতাশাগ্রস্তদের তালিকায় আছে ইউক্রেন, দুই নম্বর আছে আমেরিকা, চার নম্বর আছে অস্ট্রেলিয়ায়। এই সব দেশগুলো সবচেয়ে উন্নত দেশ। এদেশের রাস্তাঘাট, বিল্ডিং, এদেশের জীবনযাপন সবচেয়ে উন্নত। এরাও হ্যাপি নিউ ইয়ার পালন করে, থার্টি ফার্স্ট নাইট পালন করে, ভ্যালেন্টাইন্স ডে পালন করে, মাদার্স ডে পালন করে, ফাদার্স ডে পালন করে, কত ডে তারা পালন করে। এরপরেও পৃথিবীতে তারা শান্তি পাচ্ছে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, দেখা গেছে আমেরিকায় পাঁচ জনে একজন আত্মহত্যার কথা ভাবতেছে, দুনিয়া ভালো লাগে না। এরপরে কানাডার প্রতি তিনজনে একজন মানসিক স্বাস্থ্যের ঝুঁকিতে আছে। আমেরিকা ও কানাডায় টিনেজারদের মৃত্যুর দুই নম্বর কারণই হচ্ছে সুসাইড। তারা অল্প বয়স্ক তরুণ তরুণীরা এটা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। হ্যাপি নিউ ইয়ার বলে বছর শুরু করতেছে, কিন্তু ওই বছর শেষ করতে পারে না, আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে যায়। সম্মানিত ভাইয়েরা, তরুণ তরুণীদের মধ্যে মানসিক সমস্যা খুবই বেড়ে চলছে এবং এতে করে তারা উদ্বিগ্ন। অবশ্যই স্বীকার করতে হবে আমাদের সমাজে এক মহাসংকটের ভেতরে পড়েছে। সম্মানিত ভাইয়েরা, জার্মানির প্রতি চারজন বৃদ্ধ নাগরিকের একজন মাসে মাত্র এক এক একদিনের জন্য দুই একজন মানুষের সাক্ষাৎ পায়। মানে এত সুন্দর জীবনযাপন, কিন্তু তাকে সঙ্গ দেওয়ার কেউ নাই, ছেলেও কাছে নাই, বিবিও কাছে নাই, নাতি নাতনি কাছে নাই, একাকী জীবনযাপন করতেছে। আমেরিকায় প্রতি তিনজন বৃদ্ধের একজন একাকী বসবাস করে অথবা একাকী নিজের ফ্ল্যাটে মরে যায়, কেউ দেখারও থাকে না। সম্মানিত ভাইরা, এগুলো আমেরিকার বাস্তব চিত্র। আমরা যেটা মিডিয়ায় দেখি এটা বাস্তব চিত্র না। কথা বলেন ঠিক কিনা? খালি আমেরিকার হোয়াইট হাউস আপনি দেখবেন, খালি অ্যাপেল টাওয়ার দেখবেন, বড় বড় রাষ্ট্রের বড় বড় মানে আপনার সুন্দর জায়গাগুলো দেখবেন, কিন্তু তাদের ভেতরগত অবস্থা কি এটা প্রকাশিত হয় না, এটা প্রকাশ করে না, এটা আমরা জানি না। সম্মানিত ভাইয়েরা আমার, ধর্ষণ প্রতি আটষট্টি সেকেন্ডে আমেরিকায় একটি নারী ধর্ষণের শিকার হয়। প্রতি তিনজনের একজন শিক্ষার্থী যৌন নির্যাতনের শিকার হয় অস্ট্রেলিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে। এরকম আপনি যদি খোঁজেন, গবেষণা করেন, প্রতিবেদন দেখেন, পড়েন, দেখবেন এই সমস্ত উন্নত নগরীগুলোতে মানুষের জীবনযাপনে কোনো শান্তি নাই, শৃঙ্খলা নাই, কোনো ভালো কোনো ভালোবাসা, মহাব্বত, হৃদ্যতা, আন্তরিকতা একজন আরেকজনের সাথে নাই। সম্মানিত ভাইয়েরা, এরা কিন্তু জাগতিক সব কিছুই পেয়েছে, সব উপকরণ তাদের সাথে আছে, কিন্তু ইসলাম না থাকার কারণে, ঈমান না থাকার কারণে জীবনের মর্মই তারা বোঝে না। না বোঝার কারণে এই বাহ্যিক ফানুষের দিকে তারা যখন দৃষ্টি দেয়, মনে করে এর মধ্যেই শান্তি আছে, কিন্তু আসলে এর মধ্যে শান্তি নাই। তখনই দেখা যায় অশান্তির অনলে দগ্ধ হয়ে মানুষের আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত্রে হ্যাপি নিউ ইয়ার বলে বছর শুরু করতে চাই না। আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ে দোয়া করে আরেকটি বছর সূচনা করতে চাই। এই বছরের কমতিগুলো, এই বছরের ত্রুটিগুলোকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে নতুন আরেকটি বছর শুরু করতে চাই, যেন সেই বছরটা আমার জীবনের জন্য সবচাইতে শ্রেষ্ঠ বছর হয়। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, যুব সমাজ, এই জন্যই একটি রাত আপনি উন্মাদনার সাথে, উন্মত্ততার সাথে কাটানোর দ্বারা সমাজের কত ক্ষতি হচ্ছে, কত যুবকের চরিত্র নষ্ট হচ্ছে, কত নারী ধর্ষিতা হচ্ছে, কত যুবতীর চরিত্র নষ্ট হচ্ছে, কত মানুষ আপনার জন্য বদদোয়া দিচ্ছে রুমে বসে বসে। কথা কন ঠিক কিনা? আপনার বাসার সামনে এত জোরে জোরে পটকা আতশবাজি ফুটানো হয়, যখন আপনি ঘুমাতে পারবেন না, ছোট বাচ্চা ঘুমাতে পারে না। অসংখ্য বাচ্চা এই বাংলার জমিনে এই রাত্রে মারা গেছে, এরকম ঘটনা আছে না নাই? প্রতি বছরই একজন দুইজন মারা যাওয়ার ঘটনা। আবার যারা পটকা আতশবাজি ফুটায় এরা নিজেরাও আগুনে দগ্ধ হয়ে মারা গেছে, এরকম ঘটনা আছে না নাই? সম্মানিত ভাইরা, এই জন্য যুব সমাজের দিকে আমি বিশেষ দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমি আর আপনি যেন আরেকজনের বদদোয়ার কারণ না হই, এমন কাজ যেন না করি যে আমাকে আমাকে আপনাকে একজনকে অন্যজন বদদোয়া করবে, বলবে যে কার ছেলে না জানি কত খারাপ, এই কাজগুলো করতেছে। আমাদের সমাজও কিন্তু এর থেকে মুক্ত নয়, কথা বলেন ঠিক কিনা? এই রাত আসলে আমাদেরও প্রত্যেকটা গলিতে গলিতে আমাদের বাসার ভেতরে থাকা দুষ্কর হয়ে যায়। সম্মানিত যুব সমাজ, এই জন্য আপনাদেরকে খুব বিনীতভাবে আরজ করতে চাই যে এই যে অপসংস্কৃতি, ধ্বংসাত্মক সংস্কৃতি, এর থেকে আমাদের ফিরে আসা দরকার। কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা প্রত্যেক প্রতিটি যুবকই কারো না কারো ছেলে, কারো না ভাই, কারো ভাতিজা, কারো ভাগিনা, আমাদেরই তো এই সমাজ, সন্তানগুলো, এই যুবকগুলো তো আমাদের পরিবারের অন্তর্ভুক্ত। আমরা অভিভাবকগণ যদি এদেরকে একটু সচেতন করি, এদেরকে একটু যদি বুঝাই, এদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসি, অটোমেটিক এই অপসংস্কৃতি সমাজ থেকে দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।